এ কোনো সাধারণ জুয়া লয় রে লায়লা, এ হলো ফকুন্নি করা জুয়া।
শেষ হয়, মানুষ কারি কারি টাকা জোগাড় করেছে, এর কাছে আলে বলে এটা বলে ফকরনি জুয়া। কত মানুষ জুয়া খেলে দিল দরিয়ার মতো বাড়ি ঘোড়াটা করে ফেলছে, শক্তিমান ওটাকে বাড়ি করে ফেলছে, আর তুই কত ফকরনি জুয়া। এ কোনো সাধারণ জুয়া নয় রে দেলু, এটা বড় লোক করা জুয়া।
তেলে আজকে দুপুরে গামছা ভিজে খেলি।
আইদা দেলু শোনে, আমি তোকে একটা ভালো বুদ্ধি দেই। ভুং ভাংকে ঘুরে ফিরে না বেড়ে আমার সাথে প্রতিদিন মোবাইলে আসে জুয়া খেলবো, কারি কারি টাকা পাবো। টাকার কোনো হতাহত নাই। যদি তুই বেশি টাকা পাস তাহলে মনে কর একটা ভালো ফোন কিনে পাবো, একটা মাইক্রো কিনে পাবো, একটা ভালো মেয়ালে ঘোরা পাবো, বুঝছু?
সত্যি জুয়া খেলে টাকা পাওয়া যায়? তাহলে আমাকে মোবাইলে না গেমটা খুলে দে, খুলে দে, আমাকে না কোটিপতি হওয়ার স্বপ্ন বেশি। এ কোনো সাধারণ জুয়া লয় রে লায়লা, এ হলো ফকুন্নি করা জুয়া।
আরে জুয়ার টাকার কথা আর কইস না, জুয়ার টাকা যার একবার নেশা লাগে গেছে, বুঝতে পারছো? দরকার হলে বউ বন্ধক থুয়ে ওরা জুয়া খেলবে। মানে জুয়ার টাকা মানে কি কমা, তোর বিকাশ অ্যাকাউন্টে তোর টাকা তুই ট্রান্সফার করবু, তুলবু, হাট বাজার করে খাবু, রিল্যাক্সে ঘুরে বেড়াবু সারাদিন।